গতকাল আমি খাবার খাই নাই। দর্শক, আমি এখানে লিখেছি গতকাল আমি খাবার খাই নাই। এখন আপনি যদি একটু মন দিয়ে ভিডিওটি দেখেন, একটু সেন্স করে শব্দ, বাক্য, সাবজেক্ট সেন্স করে যদি বাক্যটাই তৈরি করার চেষ্টা করেন, তাহলে খুব দ্রুত ইনশাল্লাহ কামিয়াব হবেন। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। ভালো লাগলে অবশ্যই ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব অপশন আছে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। মনে রাখবেন, you remember, যত লার্নিং তত আর্নিং। স্পেশালি যারা আরব প্রবাসী আছেন, আরবি ভাষার কোনো বিকল্প নেই, জানতে হবে। আমি এখানে লিখেছি গতকাল আমি খাবার খাই নাই। আপনি একটু লেখেন না, গতকাল আমি অসুস্থ ছিলাম, গতকাল আমি কাজে যাই নাই, গতকাল আমি ছুটিতে যাই নাই, আজকে আমি ছুটিতে যাব, গতকাল আমি আমার মুদিরের বা কপিলের অফিসে যাই নাই। দর্শক, তাহলে আমি যে বাক্যটি লিখেছি গতকাল আমি খাবার খাই নাই, গতকাল আমি খাবার খাই নাই, তাহলে গতকাল মানে কি বুকরা, বুকরা আনামু আক্কেল, বুকরা, গতকাল মানে কি বুকরা, আমি আনা, খাবার হচ্ছে আক্কল মানে হচ্ছে খাবার খাই নাই, তাহলে মু আক্কেল, খাবার খাওয়া মানে কি আক্কল, আক্কল মানে খাবার খাওয়া, তো মু আক্কেল খাবার খাই নাই, কোন দিন খাই নাই? গতকাল। তাহলে আমস না গতকাল, গতকাল মানে কি আমস, হ্যাঁ এখানে আমস হবে, গতকাল মানে হচ্ছে কি আমস, আমস আনা মু আক্কেল, গতকাল আমি খাবার খাই নাই, আমস আনা মু আক্কেল, গতকাল আমি খাবার খাই নাই। আর বুকরা যেটা বলেছি সেটা হচ্ছে আগামীকাল, যেমন আগামীকাল আমি খাবার খাবো না, বুকরা আনা মু আক্কেল, আগামীকাল আমি কাজ করব না, বুকরা আনা মুসাউই সুগল। দর্শক, গ্রামাটিক্যাল সিস্টেমে গেলে এমন এমন কিছু শব্দ আছে যেগুলো কখনো অতীতে যায়, বর্তমানে যায়, ভবিষ্যতেও যায়, ঠিক আছে, ওকে ফাইন। এরপর লিখেছি আমি এখন খুবই ক্ষুধার্ত। কে ক্ষুধার্ত? সাবজেক্ট কে এখানে? আনা, আনা মানে আমি, আমি। যেমন হচ্ছে আমি একটু ক্লাসের বাইরে যাচ্ছি আপনাদের বোঝার সুবিধাতে, আমি এখন যাচ্ছি, আলহিন আনা রু, আলহিন আনা রু, আমি এখন যাচ্ছি, ঠিক আছে। আমি এখন খুবই ক্ষুধার্ত, আলহিন আনা ওয়াজেদ জোয়ান, আমি এখন খুবই ক্ষুধার্ত, আলহিন আনা ওয়াজেদ জোয়ান, আমি এখন খুবই ক্ষুধার্ত। ওকে, আচ্ছা, এরপর এই দ্বিতীয় যে বাক্যটি লিখেছি এখানে আনা মানে আমি, এখন মানে হচ্ছে কি আলহিন মানে এখন, আলহিন মানে কি এখন, খুবই, আলহিন আনা খুবই ক্ষুধার্ত, তো খুবই মানে কি ওয়াজেদ মানে খুবই, জিদ্দান মানে খুবই, ক্ষুধার্ত মানে হচ্ছে জোয়ান। সো আলহিন আনা ওয়াজেদ জোয়ান, আমি এখন খুবই ক্ষুধার্ত। আমি এই বাক্যটাকে একটু আর একটু এক্সপ্লেন করতে চাচ্ছি, কারণ আমার কাছে মনে হচ্ছে এই বাক্য তৈরি করতে যে শব্দগুলো দিয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দ, আমরা সকলেই জানি শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করা হয়। তাহলে আমি মানে কি আনা, আমি মানে কি আনা, এখন মানে হচ্ছে আলহিন, খুবই মানে ওয়াজেদ মানে খুবই, জিয়াদা মানেও খুবই, ক্ষুধার্ত, ক্ষুধার্ত মানে হচ্ছে জোয়ান, জোয়ান মানে ক্ষুধার্ত। সো আলহিন এখন, আনা, আনা মানে আমি, ওয়াজেদ জোয়ান, আলহিন আনা ওয়াজেদ জোয়ান, আলহিন আনা ওয়াজেদ জোয়ান, আমি এখন খুবই ক্ষুধার্ত। আচ্ছা, তো এখন আমি যদি বলি আমি এখন অনেক বেশি ব্যস্ত, আপনি কি পারবেন না? তাহলে অনেক বেশি বোঝাতে জিয়াদা অথবা জো ওয়াজেদ, ওয়াজেদ শব্দটি ব্যবহার করবেন, জিয়াদা অথবা ওয়াজেদ শব্দটি ব্যবহার করবেন। যেমন হচ্ছে আমি এখন খুবই দুর্বল, তো দুর্বলরে আরবিতে কি বলে? তাবান। তাবান মানে হচ্ছে দুর্বল, তাবান মানে দুর্বল। তো খুবই মারিদ, খুবই মারিদ মানে অসুস্থ, আর খুবই মানে কি ওয়াজেদ। তাহলে আলহিন আনা, আলহিন মানে এখন, আনা মানে আমি, আলহিন আনা ওয়াজেদ অনেক বেশি, আলহিন আনা ওয়াজেদ তাবান, আমি এখন অনেক বেশি দুর্বল। আলহিন আনা ওয়াজেদ, ওয়াজেদ কি বলবেন? মারিদ, আমি এখন অনেক বেশি অসুস্থ। আমি এখন অনেক বেশি দামি বলতে পারি না? আলহিন আনা, আলহিন মানে এখন, আনা মানে আমি, ওয়াজেদ মানে বেশি বা জিয়াদা মানেও বেশি। আলহিন আনা জিয়াদা গালি, আমি অনেক বেশি দামি, জিহাদা গালি অনেক বেশি দামি। দর্শক, নেক্সট যে বাক্যটি লিখেছি, আমার চুল ছোট করে কাটো। খুব কঠিন মনে হচ্ছে তাই না? There is no problem, there is no কঠিন, নো ডিফিকাল্ট, ঠিক আছে? If you follow me, just listen to me, okay, don't be absent mind. আচ্ছা, আমার চুল, আমার মানে কি ভাই? হাগ্গি মানে আমার। অনেক সময় আনা, আনা মানে কিন্তু আমি, অনেক সময় আনা দিয়ে আমারও বোঝানো হয়ে থাকে। সো আমরা বলতে পারি আমার চুল ছোট করে কাটো, সার গুস সগির। ব্যাস, সার মানে কি? চুল, সার গুস কাটো সগির, এভাবে বললে হবে। মনে করেন আপনি সেলুনে বসে আছেন চুল কাটার জন্য, চেয়ারে বসছেন, যে হাল্লাক নফর যিনি আছেন, হাল্লাক মানে সেলুন, নফর মানে লোক, হাল্লাক নফর সেলুনের লোক যিনি আছেন, উনি তো আপনার চুল কাটার জন্য ওখানে আছে। আর আপনি তো গিয়েছেন চুল কাটা, চুল কাটতে গিয়েছেন তাই না? চুল কাটানোর জন্য গিয়েছেন। তো এখন আমার এই সে এত কিছু বলার দরকার নেই ভাই। বলবেন যে গুস, গুস ছোট, গুস, গুস মানে কাটো, সারগুস সগির, গুস সগির, ব্যাস গুস সগির, সগির মানে ছোট, বা খাল্লি কবির বড় রাখো, ঠিক আছে। মু সগির, মু সগির, মু সগির, মু মানে না, সগির মানে ছোট, মু সগির ছোট করিও না। তাহলে এখন হঠাৎ করে যদি আমি আপনার কাছে গিয়ে মনে করেন আপনি কোনো সেলুনে নাই বা রাস্তায় আছেন, মু সগির মু সগির, তাহলে আপনি সে আপনাকে কি বলবে? পাগল বলবে। এখন তো আপনি সেলুনে গিয়েছেন, এখন আপনি কোনো রকম শব্দ বলতে পারলেই আপনার কথাটা উনি বুঝে নেবে, সেই জন্য আমি বলতেছি। ওকে, এরপর তাহলে আমরা এখানে শিখেছি। আচ্ছা, আরেকটা জিনিস বলি, রাজ মানে মাথা, রাজ মানে মাথা, সার মানে চুল, রাজ মানে মাথা, সার মানে চুল, গুস মানে কাটা, সগির মানে ছোট, কবির মানে বড়, হাল্লাক মানে সেলুন। ওকে, নেক্সট যেটা লিখেছি, এই মাসে বেতন হবে না। কোন মাসে? এই মাসে। এই মানে কি? হাদা। এই মানে কি? হাদা। তাহলে হাদা শাওর মুরাতিব, শেষ হবে না। ইন ফিউচার, এইটা সেটা, will be, সেই বি, অমুক বি, গ্রামাটিক্যালি কোনো কিছু দরকার নেই, ঠিক আছে। জাস্ট আপনি সংক্ষেপে বলেন হাদা শাওর মুমকিন মুরাতিব। রাতিব মানে বেতন, মু মানে না, রাতিব মানে বেতন, মু মানে না। হাদা শাওর মুরাতিব, মুমকিন মানে সম্ভবত, তা আমি আবার মুমকিনও বলেছি, ঠিক আছে। হাদা শাওর মুরাতিব। ওকে, এরপর লিখেছি এই মালটি আসল কোম্পানির। হাদা মাল আসলি শরিকা, আসলি মানে হচ্ছে আসল, শরিকা মানে কোম্পানি। তাহলে হাদা, হাদা মাল আসলি শরিকা, হাদা মাল আসলি শরিকা, এই মালটি আসল কোম্পানির। হাদা মাল আসলি শরিকা, এই মালটি আসল কোম্পানির। ওকে ফাইন। নেক্সট যে লিখি, তাহলে শরিকা মানে কি? কোম্পানি, আসলি মানে আসল। এরপর লিখেছি কি, এটা কোনো কোম্পানির মাল, এটা কোন কোম্পানির মাল? হাদা মাল আইয়ু শরিকা, হাদা মাল, হাদা মাল আইয়ু শরিকা, এটা কোন কোম্পানির? আইয়ু মানে